দূরে সর এখান থেকে। কি করতেছিস সেগুলো? What the hell? মাথা ঠিক আছে? কি করলি তুই এটা?
সরি সরি, আমি এখনই ক্লিন করে দিচ্ছি।
দূরে সর এখান থেকে। কি করতেছিস সেগুলো?
I have 7 inch. Call this number 01745.
I am a lesbian. One of me. আমি আর এই রেস্টুরেন্টে একটা মুহূর্ত বসবো না। যা গিয়ে বিল নিয়ে আয়।
এক্সকিউজ মি আপু, আপনার পিঠের পিছনে এই লেখাটা লেখা ছিল, কেউ হয়তো ইয়ার্কি করে লাগিয়ে দিয়েছে। এখানে লেখা আছে আমি কলগার্ল।
একটা মানুষ এত নিচে কিভাবে নামতে পারে?
রাস্তা সবাই আপনার দিকে তাকিয়েছিল, তাই আমি ভাবলাম যে আপনাকে ডেকে দিই। এই কাগজটা আপনি ছিঁড়ে ফেলুন।
Thank you ভাইয়া। এটা নিশ্চয়ই ওই শয়তান ওয়েটারের কাজ। ওকে তো আমি ছাড়বই না। এখন ও বুঝতে পারবে যে ও কার পেছনে লেগেছে। অনেক শখ ছিল না তোর মেয়েদেরকে নিজের নাম্বার বিলিয়ে দেওয়া? যখন নাম্বারটা ভাইরাল হবে সব জায়গায় তোর বদনামি একেবারে ছড়িয়ে যাবে। তখন তুই বুঝতে পারবি যে মেয়েদের সাথে বেয়াদবি করার ফল কি।
এই সেক্সি, তুমি নাকি বিছানায় সুখ দিয়ে থাকো? Hello hello.
হ্যাঁ বেবি, তুমি নাকি বিছানায় সুখ দিয়ে থাকো? হ্যালো।
এসব কি হচ্ছে? আমি অনেক বড় ভুল করে ফেলেছি ওই মেয়েটার সাথে বেয়াদবি করে। না জানি ওই মেয়েটা আমার নাম্বার কোথায় কোথায় ভাইরাল করেছে। কলের যন্ত্রণায় বিরক্ত হয়ে যাচ্ছি, কি করব কিচ্ছু বুঝতে পারছি না।